শিলচর মেডিক্যাল থেকে পলায়ন বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবকের। শিলচর মেডিক্যাল থেকে পলাতক বাংলাদেশি যুবক শিহাব উদ্দিন। ফের একবার প্রশ্নচিহ্নের মুখে পড়ল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা। বাংলাদেশি পলায়নকারী যুবক হাইলাকান্দি পুলিশের জিম্মায় চিকিৎসাধীন ছিল শিলচর মেডিকেলে। মেডিকেল থেকে ভিন্ন দেশে পলায়নের ঘটনা ঘিরে অস্বস্তিতে পড়েছে হাইলাকান্দি পুলিশ। ওপার বাংলা থেকে এপারে অবৈধ অনুপ্রবেশ করে পুলিশের হাতে ধরা পড়েছিল শিহাব উদ্দিন নামের এক যুবক। হাইলাকান্দি পুলিশের হেফাজত থেকে পালিয়ে গা ঢাকা দিয়েছে বাংলাদেশি এক যুবক। ফেরারি সেই যুবক বাংলাদেশের শিহাব উদ্দিন বলে জানা গেছে। অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় হাইলাকান্দি জেলার লালা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল পলাতক সেই যুবক শিহাব উদ্দিন। পুলিশ আইনি প্রক্রিয়া শেষে যুবককে জেল হেফাজতে পাঠানো হয়েছিল। জেলে অসুস্থ হয়ে পড়লে বাংলাদেশি যুবক শিহাবকে 10 নভেম্বর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। হাইলাকান্দি পুলিশের 3 জন পুলিশ কর্মীকে নিরাপত্তার দায়িত্বে রেখে চিকিৎসাধীন করা হলেও গতকাল রাতে প্রহরীর দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের গাফিলতির সুযোগে হাসপাতাল থেকে পালিয়ে গা ঢাকা দিতে সক্ষম হয়েছে বাংলাদেশি যুবক শিহাবুদ্দিন। এই ঘটনাটি প্রকাশ্যে আসতেই হাহাকার পড়েছে হাইলাকান্দি পুলিশের। আইনি প্রক্রিয়াধীন যুবক পুলিশের হেফাজত থেকে পলায়নের ঘটনায় হাইলাকান্দি পুলিশের পাশাপাশি অস্বস্তিতে পড়েছে শিলচর মেডিকেল কলেজের যে সুরক্ষা ব্যবস্থা রয়েছে তাও কিন্তু এবার প্রশ্ন চিহ্নের মুখে। আরো একবার জানাচ্ছি দর্শকদের, শিলচর মেডিকেল থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবকের পলায়নের ঘটনায় সেখানে চাঞ্চল্য বিরাজ করছে। শিলচর মেডিকেল থেকে পালিয়েছে বাংলাদেশি যুবক শিহাব উদ্দিন। ফের একবার প্রশ্নচিহ্নের মুখে পড়ল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা। বাংলাদেশি পলায়নকারী যুবক হাইলাকান্দি পুলিশের জিম্মায় চিকিৎসাধীন ছিল শিলচর মেডিকেলে। আর শিলচর মেডিকেল থেকে ভিন্ন দেশীয় সেই যুবকের পলায়নের ঘটনা ঘিরে অস্বস্তিতে পড়েছে হাইলাকান্দি পুলিশ। ওপার থেকে এপারে অবৈধ অনুপ্রবেশ করে পুলিশের হাতে ধরা পড়েছিল শিহাব উদ্দিন নামে সেই যুবক। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।